রাজকীয় সৌদি আরবের ওমরা কিন্তু বন্ধ হয় নাই, স্যার যথার্থ বলেছে ওমরাটা কোটা হয়ে গেছে। রাজকীয় সৌদি আরবের ওমরা কিন্তু বন্ধ হয় নাই, স্যার যথার্থ বলেছে ওমরাটা কোটা হয়ে গেছে। মানে সৌদি আরবে যখন আপনার রমজান আসে তখন ম্যাক্সিমাম লোক রমজানে এতেকাফ করতে যায়। এতেকাফ করতে গিয়ে যদি 5 লক্ষ লোকের যদি অ্যারেঞ্জমেন্ট থাকে মক্কা এবং মদিনা শরীফের, তাহলে সেই 5 লক্ষ লোক যতক্ষণ পুরে যায়, মানে 5 লক্ষ লোক পর্যাপ্ত হয়ে যায়, তখন কিন্তু একটা লোক যদি বের হয় তো আর আরেকটা লোককে ভিসা দেয়। তো এই বছর এই যে 5 লক্ষ লোকের মধ্যে প্রায় 4.5 লক্ষ লোক চলে গেছে, আর 50,000 লোক কত ভিসা পাবে। এর মধ্যে বাংলাদেশে হয়তো 2-4-5 হাজার পাইতে পারে, কিন্তু বাংলাদেশে যাইতে ইচ্ছুক 20,000। এই জন্য আমরা বলতে চাচ্ছি যে যদি ইনকেস কোনো কারণে যদি ভিসা না হয়, তাহলে সৌদি এয়ারলাইন্স যেন টিকিটটা রিফান্ড দিয়ে দেয় আমাদের। আমরা যখন যাব তখন আবার টিকিট করে যাব। তখন এখনকার টিকিটের দাম হলো 1,15,000, আর সৌদি আরবে আমরা যখন যাব হজের পরে তখন টিকিটের দাম হয়ে যাবে 75,000। এই ডিফারেন্স অফ ফেয়ারটা কে দিবে? এই জন্য সৌদি এয়ারলাইন্স আমাদের বাংলাদেশ বিমানকে আমরা ধন্যবাদ দিই। বাংলাদেশ বিমান আমাদের হাত ধরে এতে রাজি হয়েছে, কিন্তু সৌদি এয়ারলাইন্স এখনও রাজি হয় নাই। তারা রিফান্ড দিয়ে দেখ, যেহেতু বিষয়টা হচ্ছে না। আর ভিসার জন্য আমাদের অ্যাম্বাসেডার এবং আমাদের মন্ত্রী মহোদয় যথেষ্ট চেষ্টা করতেছেন।
সৌদি এয়ারলাইন্সকে কি আমরা আরেকটু অনুরোধ করতে পারি?
ভিসা যদি হয়ে যেত তখন এটা সলভ হয়ে যাবে, আর ভিসা না হলে আমাদের টিকিটের জন্য রিফান্ড পাওয়া।
আচ্ছা, না, ঠিক ঠিক।
অ্যাকচুয়ালি আমরা বিষয়টা সাবমিট করতে হয় অনলাইনে একটা ফরম্যাটে, সেখানে কিন্তু হোটেলের তথ্য এবং টিকিটের তথ্য দিতে হয়, না দিয়ে ভিসা সাবমিট করা যায় না। এক্সট্রা কোনো পেপারস এটার সাথে অ্যাটাচমেন্টের কোনো সুযোগ নেই অনলাইনে। তা আমরা কিন্তু নিয়ম মেনে উনি যে তথ্য দিয়েছেন সেই তথ্য অনুযায়ী কিন্তু আমরা ভিসা অ্যাপ্লিকেশন প্রতিনিয়তই করছি, প্রতিনিয়তই আমরা কিন্তু রিফিউজ হচ্ছি। তো আমার মনে হয় এই বিষয়টাতে এখানে মাননীয় আমাদের মান্যবর রাষ্ট্রদূতের যে তথ্য, এই তথ্য এর মধ্যে একটু ঘাটতি আছে যে আমরা কিন্তু হোটেল এবং টিকিট ইনফরমেশন দিয়েই ভিসা সাবমিট করতে হয়।
তো এটা তো আপনি।
ভিসা যখন অ্যাপ্লিকেশন করি আমরা অনলাইনে, সেখানে কিন্তু আমাদের হোটেলের তথ্য এবং টিকিটের তথ্য দিয়ে অ্যাপ্লাই করতে হয়। এই তথ্যগুলো দিয়ে অ্যাপ্লাই করার পরে আমাদের কোম্পানি যখন ওখানে মিনিস্ট্রিতে পাঠাচ্ছে, মিনিস্ট্রি থেকে প্রতিনিয়ত এগুলো রিজেক্ট হচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে একটা দুইটা করে।